এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম। ভাই, আপনাকে একটা প্রশ্ন করছি, ঠিক আছে? যদি প্রশ্নটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট হ্যাম্পার আছে। আহ, এই যে একটা ছবি দেখছেন, একটা দেশের পতাকা, আপনাকে বলতে হবে এটা কোন দেশের পতাকা। বলতে পারলে আপনার জন্য পুরস্কার আছে।
এটা তো সঠিক বলতে পারতেছি না, এটা
জানি না।
একটু ভালো করে দেখেন।
মাথাতে ঢুকতেছে না, এই পতাকা প্রথম দেখতেছি, এটা বলতে পারলাম না ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বলতে পারলে আপনার জন্য অবশ্যই পুরস্কারটা ছিল।
আচ্ছা, নেক্সট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার নাম কি ভাই?
আমার নাম ফরহাদ।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করব, প্রশ্নটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে তারপরে আপনার জন্য একটা গিফট আছে। আপনি এই পিকচারটা দিতে পারছেন, এটা কোন দেশের পতাকা, এটা আপনাকে বলতে হবে।
শ্রীলঙ্কার।
শ্রীলঙ্কা। আচ্ছা, আপনি আরেকবার চেষ্টা করতে পারেন, এটা শ্রীলঙ্কা না।
চায়না বা
বলেন কি?
বলতে পারলে আপনার জন্য পুরস্কার আছে।
না ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। উনি বলতে পারছে না।
জানি না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, একটু কথা বলি। আহ, আমি একটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে জন্য আহ, তাহলে আপনার জন্য একটা পুরস্কার আছে আর কি। আহ, এই যে ছবিটা দেখছেন, এটা কোন দেশের পতাকা, এটা আপনাকে বলতে হবে। ছবিটা দেখুন, ছবিটা দেখে বলেন এটা কোন দেশের পতাকা, বলতে পারলে আপনার জন্য পুরস্কার আছে।
চিনি না।
হ্যাঁ, বলতে পারবেন না?
চিনি না।
আহ, আচ্ছা, উনি বলতে পারবে না।
নেক্সট।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া।
আহ, ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সামিউল ইসলাম।
আচ্ছা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব, আপনি যদি প্রশ্নটার সঠিক সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট হ্যাম্পার আছে।
আমি বিশ্বাস করি না।
এখানে একটি দেশের পতাকা ছবি, আপনাকে বলতে হবে এটা কোন দেশের পতাকার ছবি। যদি বলতে পারেন তাহলে জন্য আপনার জন্য একটা গিফট আছে।
ভুটান।
আহ, ভুটান।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
অনেক অনেক ধন্যবাদ ভাই। নামটা কি বললেন?
সামিউল ইসলাম।
আহ, উনি সঠিক উত্তর দিয়ে দিয়েছেন, ঠিক আছে। আমরা আসলে অনেকজনকে জিজ্ঞাসা করেছি, কেউ সঠিক উত্তর দিতে পারে না। তো অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে, খুব আহ, সঠিক একটা উত্তর দিতে পেরেছেন। আহ, আসলে ভাই আমাদেরকে সঠিক উত্তর দিয়ে দিয়েছে, আমরা অনেককে প্রশ্ন করেছি, কেউ উত্তর দিতে পারে না। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি এরকম কি আরো অনেক দেশের নাম জানেন?
হ্যাঁ ভাইয়া, thank you. হ্যাঁ, মোটামুটি ভালোই জানা আছে
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আচ্ছা, আপনি কি করেন?
মোটামুটি, কারণ দেখা যায় আমরা হচ্ছি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, স্টুডেন্ট, এই কারণে উনি বলতে পারছে। এর আগেও আমরা আসলে অনেক স্টুডেন্টকে জিজ্ঞাসা করছি কিন্তু বলতে পারে না। তো আমরা আশাবাদী ছিলাম যে এটা কোনো স্টুডেন্টই বলতে পারবে। যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে?
thank you so much ভাইয়া।
ওকে, আবার দেখা হবে ভাইয়া, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
Não é novidade que eu tenho muito gado. Não é minha culpa.